আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দোকানের মতো চিকেন বার্গারের রেসিপি। খুবই সহজে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। burger বানাতে, এই প্যাটিটা বানাতে একটু সময় লাগে, বাকি অতি সহজে এই রেসিপিটা ঝটপট তৈরি হয়ে যায়। তাহলে চলুন বার্গারটা বানিয়ে নেওয়া যাক। chicken burger বানানোর জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম চিকেন। ছোট ছোট পিস করে এইভাবে চিকেনগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার এই পিসগুলোকে একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে আমি চিকেনটাকে ব্লেন্ড করে নেব। বেশ মিহি হয়ে ব্লেন্ড হয়ে গেছে। এইভাবেই চিকেনটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, হাফ চামচ নুন দিয়ে দিলাম, আদা রসুন কুচিয়ে করে রেখেছিলাম সেটা আমি এখানে 1 থেকে 1.5 চামচ দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা এখানে কিছুটা পরিমাণ মিশিয়ে নিচ্ছি। একটা চিজের কিউব আমি এখানে গ্রেট করে দিচ্ছি, দিয়ে চিকেনটাকে আমি খুব ভালো করে মেখে নেব। চিকেনটাকে খুব ভালো করে মাখতে হবে যেন প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস এই চিকেনের সাথে ভালো করে মিশে যায়। এবার এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু অয়েল দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে চিকেনে আমি হোয়াইট অয়েল দিয়েছি, আর লঙ্কার গুঁড়োটা কেউ দিতে চাইলে দিতে পারেন। চিলি ফ্লেক্স দেওয়া আছে তো ঝাল এমনি হবে, আর লঙ্কার গুঁড়োটা যদি কেউ ইউজ করতে না চান তাহলে করবেন না। এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি, এটা হচ্ছে প্যানকো ব্রেড ক্রামস, এটা হোয়াইট কালারের হয়। আর একটা বোলে আমি কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, যেটা জল দিয়ে গুলে নিচ্ছি, আর এর মধ্যে সামান্য পরিমাণ আমি গোলমরিচও দিয়ে দেবো। এটাকে ভালো করে গুলে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুনও দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণ নুন দিতে হবে। মেখে রাখা চিকেনটার ওপরে কিছুটা পরিমাণ সাদা তিল বা সেসিমি সিডস আমি ছড়িয়ে দিলাম। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আর একবার ভালো করে মেখে নিচ্ছি। কিছুটা পরিমাণ চিকেন এরকম নিয়ে গোল করে নিয়ে সেটাকে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে একটু কাবাবের মতো করে নিতে হবে। খুব বেশি মোটা বা পাতলা করছি না, এটা মিডিয়াম আকারে রাখছি। খুব বেশি মোটা করে দিলে চিকেনটা কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম রাখাটাই ভালো। এরকমভাবে প্যাটিগুলো তৈরি করে নিয়ে প্রথমে যে গুলে রাখা কর্নফ্লাওয়ারের জলটা তৈরি করেছিলাম তার মধ্যে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে তারপরে সেটা ভালো করে কোট করে নিচ্ছি। এইরকমভাবে দুবার আমি রিপিট করব। একবার করে নিয়েছি, সেকেন্ড টাইম আমি আবার কর্নফ্লাওয়ারের জলে চুবিয়ে নিলাম, নিয়ে আমি আবার ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নিচ্ছি। এইভাবেই সবকটা প্যাটি আমি তৈরি করে নেব। এই প্যাটিগুলো তৈরি হয়ে গেলেই খুব তাড়াতাড়ি আমাদের বার্গারটা তৈরি হয়ে যাবে। ফ্রাইং প্যানে তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি প্যাটিগুলো এতে দিয়ে দেবো।
মিডিয়াম আঁচে প্যাটিগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। মিডিয়াম আঁচে প্যাটিগুলোকে ফ্রাই করতে হবে যাতে প্যাটিগুলো খুব ভালো করে কুক হয়ে যায়। burger টা বানানোর জন্য এখানে আমি লেটুস পাতা নিয়ে নিয়েছি, তার সাথে শসা, টমেটো আর পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখানে রেডিমেড burger ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা বাড়িতেও বানাতে পারেন, তবে কাজটা ইজি করার জন্য আমি burger ব্রেড কিনে নিয়েছি। সেটাকে দুভাগে ভাগ করে আমি একটু প্যানেতে বাটার এরমভাবে দিয়ে এবার ব্রেড দুটোকে এপিট ওপিট করে একটু হালকা করে সেঁকে নেব। এবারে ব্রেডের উপরে আমি প্রথমে মাস্টার্ড সস দিয়ে নেব। মাস্টার্ড সস দেওয়ার পরে তার উপরে এটাকে মাখিয়ে নিয়ে ভালো করে এর উপরে আমি টমেটো কেচাপ দিয়ে দেবো। টমেটো কেচাপটা মাখিয়ে নেব। এইভাবে ব্রেডের দুটো পোর্শনেই আমি ভালো করে মাস্টার্ড সস আর টমেটো কেচাপ মাখিয়ে নেব। এইভাবে burger ব্রেডের দুটো পোর্শনে টমেটো সস আর মাস্টার্ড সস মাখিয়ে নেওয়ার পরে আমি এবার burger টাকে সাজিয়ে নেব। প্রথমে আমি শসাটাকে দিয়ে দিচ্ছি। শসাটা দিয়ে নেওয়ার পরে তারপরে লেটুসটা দিয়ে নেব। লেটুসটা দিয়ে তার উপর টমেটো স্লাইসটা দিয়ে নিচ্ছি, দিয়ে burger এর প্যাটিটা দিয়ে দেবো। এবার এর উপরে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। একটু মেয়োনিজ দিয়ে burger এর প্যাটিটাকে মাখিয়ে নিতে হবে। এবার এই প্যাটিটার ওপরে চিজের একটা স্লাইস দিয়ে দিচ্ছি আর রিং করে কাটা পেঁয়াজের টুকরোটাও দিয়ে দিলাম। burger ব্রেডের হাফ স্লাইসটার উপর চাপিয়ে দিলাম আর দিয়ে টুথপিক দিয়ে এটাকে ভালো করে আটকে দিলাম যাতে burger টা কোনো রকমভাবে খুলে না যায়। এইভাবে অতি সহজে আপনারা বাড়িতে বসে burger টা বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবার প্রিয় এই burger অতি সহজে ঝটপট বানিয়ে নিন। তাহলে আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে Shaade Bahare চ্যানেলটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। Thank you for watching.